শায়খ আহমাদুল্লাহ হুজুরকে প্রস্তাব দেওয়া হয়েছিল, ছাত্ররা যোগাযোগ করেছিল। দেখুন, মানুষ যখন বড় মনের মানুষ হয়, যখন উদার হয় মানুষ, তখন তারা বড় একটা প্রস্তাব পাওয়ার পরেও নিজেকে ছোট মনে করে বিনয়ের সাথে সেই দায়িত্ব, সেই সম্মানের জায়গা সে মানুষ আর এক মানুষকে দেওয়ার চেষ্টা করে। ঠিক কিনা বলেন যুবক ভাইরা? মাথায় রাখবেন, নেতা যে হয়, যে সত্যিকার অর্থেই বড় মানুষ হয়, বড় মনের মানুষ হয়, সে তার নিজের সম্মানও বোঝে এবং সে মানুষকে সম্মান দিতেও জানে। ঠিক কিনা বলেন যুবক ভাইরা? শায়খ আহমাদুল্লাহ হুজুরকে আমি thanks দেই যে উনি একটা বড় উদারতার প্রমাণ দিয়েছেন, মাশাআল্লাহ। ওনার কাছে প্রস্তাব আসার পরেও উনি ভিন্ন ভিন্ন আলেমদের নাম উল্লেখ করেছেন এবং সর্বশেষ আমরা জানতে পেরেছি ডক্টর আফম খালেদ সাহেব ওনার নাম, উনি আমাদের এই যে উপদেষ্টা রয়েছে তার মাঝে ওনার নামও একটা আছে। আলহামদুলিল্লাহ পড়েন সবাই। উনি একজন ভালো আলেম, বিজ্ঞ আলেম, উনি একজন এমন আলেম যে আলেম আহলে সুন্নাত ওয়াল জামায়াতের আকীদায় বিশ্বাসী। এবং উনি বলেছেন, শায়খ আহমাদুল্লাহ বলেছেন যে উনি একজন প্রবীণ আলেম, বয়স্ক আলেম, প্রত্যেকটি জায়গায়, প্রত্যেকটি দলে, প্রত্যেকটি ইসলামিক দলে তার একটা গ্রহণযোগ্যতা আছে। তো এই দিন তো আমরা দেখার জন্য অপেক্ষায় ছিলাম যেই দিন আলেম সমাজ দেশের নেতৃত্বের ভূমিকায় থাকবে। ঠিক কিনা বলেন? আমরা বিশ্বাস করি এইটা যে একদিন আসবে এমন যেদিন আমার এই দেশে ইসলামের রাজ কায়েম হবে, কোরআনের রাজ কায়েম হবে। সকলে বলেন ইনশাআল্লাহ। তো শায়খ আহমাদুল্লাহ হুজুরের ব্যাপারটা হচ্ছে এরকম, এই বেশি না, মাত্র মেবি দুই মাস আগে হবে, দেড় মাস আগে হবে, আমি নাম উল্লেখ করছি না, খুব মারামারি হয়েছে ওনাকে নিয়ে, গালি গালাজ দিয়ে মামলা করব, ধরায় দিব, এত হানির মামলা, তত হানির মামলা, মানহানির মামলা করবে কেন? উনি নবীজিকে নিয়ে এখানে কটূক্তি করছেন, অনেক কথাবার্তা হয়েছে আর কি। তো সেগুলো দেশ তোলপাড় ছিল, মনে আছে সবাই আপনাদের? তো দেখেন প্রিয় ভাইরা, যদি আপনি দেশের মানুষের জন্য কাজ করেন, দেশের জন্য কাজ করেন, যদি আপনি সত্যিকার অর্থেই মানবিক হন, not like তথাকথিত মানবতার ফেরিওয়ালা, যদি আপনি সত্যিকার অর্থেই হন, দেশের মানুষ আপনাকে মূল্যায়ন করবে, এই জাতি আপনাকে মূল্যায়ন করবে। ঠিক কিনা বলেন যুবক ভাইরা? এটার প্রমাণ হচ্ছে শায়খ আহমাদুল্লাহ হুজুর। আমরা ওনাকে দোয়া করি, ওনার জন্য আমরা মন থেকে দোয়া দেই, আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুক, সকলেই পড়না আমিন। এবং দেখেন, আলেম সমাজ যদি অ্যাক্টিভ থাকে প্রত্যেকটি কাজে, দেশের কাজে, দশের কাজে, সমাজের কাজে, রাষ্ট্রের কাজে, জনগণের কাজে, যে কোনো ক্রাইসিসে যদি আমাদের ভূমিকা আমরা নিশ্চিত করতে পারি, এমন একটা সময় আসবে যখন মানুষ আলেমদেরকে প্রত্যেকটা জায়গায় তাদের নেতৃত্ব চাবে। ঠিক কিনা বলেন যুবক ভাইরা? আপনি দেখেন, একটা এক্সাম্পল হিসেবে আমি আপনাকে বলি, মাথায় রাখবেন, পলিটিক্স অ্যান্ড সেলিব্রিটি ব্যাপারটা কিন্তু একটু ভিন্নতা আছে। পলিটিক্স করতে ভিন্ন মেধা লাগে, ভিন্ন যোগ্যতা লাগে, ভিন্ন একটা কোয়ালিটি লাগে লিডার হওয়ার জন্য। ফেমাস ব্যক্তি সবসময় লিডার হতে পারে না, বাট লিডার চাইলে কাজের মাধ্যমে ফেমাস হতে পারে কি পারে না? যুবক ভাইরা, দেশের অনেক গায়ক আছে, নায়ক আছে, সে অ্যাক্টিং করতে পারে, ক্যামেরা দিয়ে দেন অ্যাক্টিং করতে পারবে, কান্নায় ভাষায় দিবে ক্যামেরার সামনে, কারণ তার সেই কোয়ালিফিকেশনটা অনেক বেশি হাই। বাট তাকে আপনি একটা দায়িত্ব দেন, একটা রাষ্ট্র গঠনের দায়িত্ব দেন, একটা এলাকার মেম্বার বানায় দেন, সহজে সে কিন্তু দায়িত্ব পালন করতে পারবে না, কারণ তার দায়িত্বের জায়গা ভিন্ন ছিল, থেকে ঠাস করে এক জায়গায় বসায় দেওয়া হয়েছে। তো ব্যাপারটা হচ্ছে এরকম, আপনি সবসময় মাথায় রাখবেন, আপনি চাই সেলিব্রিটি হন কিংবা লিডার হন, আপনার মাথায় সবসময় চিন্তা থাকবে দেশে যে কোনো ক্রাইসিস আসলে আমার যে সামর্থ্য আল্লাহ আমাকে দিয়েছে সেটা দিয়ে আমি আমার সর্বোচ্চ কাজ করেই দেখাবো। বলেন ইনশাআল্লাহ। তো উনি দেখিয়েছেন বিভিন্ন ক্রাইসিসে, যেমন আমরা দেখেছি সিলেটে বন্যা হয়েছে, উনি কোটি কোটি টাকা ইনভেস্ট করেছেন মানুষের থেকে নিয়ে, জাস্ট ওই জায়গাটাকে কী করার জন্য, রিকভার করার জন্য, ঠিক করার জন্য। তো প্রত্যেক আলেম যদি অ্যাক্টিভ হয় মিডিয়াতে, সামাজিক কাজে, রাষ্ট্রীয় কাজে, আমার বিশ্বাস আগামী ভবিষ্যৎ উজ্জ্বল হবে, দেশ উজ্জ্বল হবে, দেশের মাটি সুন্দর হবে, মানুষ সুন্দর হবে, সমাজ সুন্দর হবে, রাষ্ট্র সুন্দর হবে, শিক্ষা সুন্দর হবে, এদেশের যুব সমাজ ঠিক হবে। ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদের সবাইকে বিনয়ের সাথে প্রত্যেকটি কাজ করার তৌফিক দান করুক। আমরা সকলেই মন খুলে পড়ছি আমিন।